প্রয়াত অবসরপ্রাপ্ত সেনাকর্তা KK Gangopadhyay. বুধবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় অবসরপ্রাপ্ত মেজর জেনারেল কার্তিক কুমার গঙ্গোপাধ্যায়ের। দিশান হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। ১৯৪১ সালে ১২ জুলাই কার্শিয়াংয়ে জন্মগ্রহণ করেন। ১৯৬৫ সালে ভারত পাকিস্তান এবং ১৯৭১ সালের বাংলাদেশ যুদ্ধে অংশ নিয়েছিলেন KK Gangopadhyay. বিশিষ্ট সেবা মেডেল দেওয়া হয় তাঁকে। ১৯৯৭ সালে সেনাবাহিনী থেকে অবসর নেন তিনি।
3-4 দিন আগে একটা চেস্ট ইনফেকশনের জন্যে সেই সূত্রে হাসপাতালে অ্যাডমিট ছিলেন আর আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছিলেন। ডাক্তারও বলেছিলেন যে ওনাকে আমরা ডিসচার্জ দেব, এই পরিকল্পনা আমরা করছিলাম। তো হঠাৎ করে ভোর রাত্রিরে একটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে উনি চলে যান।
রাতে স্ট্রংরুমের বাইরে ওয়াকি টকি নিয়ে ঘুরছিলেন কয়েকজন যুবক। আর এই অভিযোগ ঘিরে সরগরম তমলুক। তমলুকের তৃণমূলের বিরুদ্ধে ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ তুলেছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিযোগ উড়িয়ে পাল্টা জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস।
সপ্তম দফা ভোটের আগে রাতে ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ ঘিরে তপ্ত হয়ে উঠল তমলুক। ভোটের 3 দিন আগে এক বিজেপি কর্মীর খুন ঘিরে অগ্নিগর্ভ হয়ে ওঠে নন্দীগ্রাম। তার রেশ কাটার আগেই ভোটের আগের রাতে মহিষাদলে তৃণমূল নেতাকে খুনের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। তবে 25শে মে কয়েক জায়গায় বিক্ষিপ্ত অশান্তি ছাড়া মোটের উপর নির্বিঘ্নেই ভোট হয়েছে তমলুক লোকসভা কেন্দ্রে। এই পরিস্থিতিতে এবার ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, বৃহস্পতিবার রাতে কয়েকজনকে কোলাঘাট কেটিপিপি হাই স্কুলে স্ট্রংরুমের আশপাশে ঘুরতে দেখা যায়। তাদের হাতে ওয়াকিটকি ছিল বলে দাবি করেছেন স্থানীয়রা। গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় তাদের ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই কোনো রকমে পালিয়ে যায় অভিযুক্তরা।
আইপ্যাকের ছেলেরা কোনো প্রবলেম করার জন্য আসছিল, কোনো কারণে গণনার দিনে কোনো গন্ডগোল, কোনো রকম শুনলাম তো আর্মস ছিল, যদি আর্মস নাও থাকে তারা এখানে ঘুরে বেড়াচ্ছিল কেন? আইপ্যাকের ছেলেরাই ছিল বলে শোনা যাচ্ছে।
ইভিএম রয়েছে কেন্দ্রের নির্বাচন কমিশনের এখতিয়ারে। সেই নির্বাচন কমিশনটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। বিচার ব্যবস্থার যিনি সর্বোচ্চ প্রতিনিধি তাকে সরিয়েও নিজেদের দলীয় লোককে নির্বাচন কমিশনে ঢুকিয়ে দিয়েছে। ফলে বিজেপি যদি এখন মানুষের ভোট না পেয়ে হারের সময় অজুহাত খুঁজতে তৃণমূলের বিরুদ্ধে ইভিএম কারচুপির অভিযোগ আনতে যে হাস্যকর।
জেলা শাসক ও পুলিশ অবজারভারের কাছে অভিযোগ জানিয়েছে বিজেপি। বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ, পূর্ব মেদিনীপুর।